আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আপনারা গত পর্বে দেখেছেন আমরা ঢাকা মিরপুর এসেছি মাজারে। তো মাজারের পাশে আমার মামাতো ভাই বোনেরা থাকে, তাদের জন্মই ঢাকা শহর। তো আজকে আমরা সেই মামাতো ভাইয়ের বাড়িতে যাচ্ছি। মামাতো ভাই অলরেডি গত পর্বে দেখেছেন আমাদের কাছে এসেছে আমাদের নেওয়ার জন্য। তো চলেন আমার মামাতো ভাইয়ের বাসায় যাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া। আমরা যার জন্য অধিক অপেক্ষমান ছিলাম, আওলাদ রাসূল শেখুল আরবি ওয়াল আজম শেখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য পুত্র আল্লামা হাসান আশরাফ মাদানী দামাত বারাকাতুহুম আমাদের সামনে। একটু মেহরবানি করে বসে পড়ি, রাসূল আওলাদের সম্মান রক্ষার্থে সকলে বসি, সাথে সাথে পার্টিগুলো পিছিয়ে দাও, মেহরবানি করে সকলে বসে পড়ি।
এখানে ওয়াজ মাহফিল হচ্ছে, আর আমরা আমাদের মামাতো ভাইয়ের বাসায় যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা হযরতের কাছে আমাদের মাদ্রাসার জন্য আমরা দোয়া চাচ্ছি, আমরা দোয়া চাচ্ছি আজকে দাওরা হাদিসের তাকরীর সমাপনী তাকরীরের জন্য দোয়া চাচ্ছি। আমরা হযরতের কাছে এই দেশের জন্য, এই বাংলাদেশ প্রিয় মাতৃভূমির জন্য।
وعلى آله وأصحابه نجوم الهدى.
মাদ্রাসার এক ছাত্রীর বিয়ে পড়ানো হবে খেজুর দিয়ে।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
মা এগারে হেন হওয়াইটাই আনছে, সালাম টালাম করিয়া
কি কোন মাজার আপনি কোথায়?
নমাজ পড়ে। হ্যাঁ, মহিলা করে দেয়া যায় না হেদিকে
আবদুল্লাহ মামার বাড়ি আইসে আইসে লাফালাফি করতেছে।
আছে তিনটা কবর আছে এই সিটিতে, যে একটা বড় কাদেম আছে হ্যাঁ কবর হিয়া।
এই হচ্ছে আমার মামাতো ভাইয়ের ছেলে, ছোট ছেলে।
এদিকে আইও ভাই, কথা দিকে।
তো মামাতো ভাইয়ের বাসা থেকে এখন আমরা যাচ্ছি। মামাতো ভাই অনেক কিছু খাওয়াইলো, সেগুলো ভিডিও করতে পারি নাই।
ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি কিনা এটা বোঝার জন্য মৌলিক পাঁচটি আলামত আমাদের মধ্যে যদি দেখা যায় তাহলে বোঝা যাবে আমরা ইসলাম পরিপূর্ণ। ইসলাম বাংলা হলো আত্মসমর্পণ করা। সূরা বাকারার 131 132 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
এবার আবার ছোট মামাতো বোনের বাসায় যাচ্ছি।
ইয ক্বালা লাহু রাব্বুহু।
নানি আটতে পারতেছে না আর সামনে কাম্বা। হ্যাঁ, না আমি তো বুঝছি পরে কাম্মা কইতাছে। হুম এ করলে নিব, নানি হাঁটতে পারতেছে না, ছোট ভাই দিয়ে বাড়িতে যাইব, হাঁটতে পারতেছে না আম্মা, জায়গা জায়গায় বসে পড়তেছে। এই বিল্ডিং এ আমার মামাতো বোন থাকে, ছোট মামাতো বোন। আম্মা হাঁটতে পারতেছে না।
হ্যাঁ কি হয়েছে?
খুলে নিলাম।
কে হয়েছে রে? হ্যাঁ
এই দাঁড়ি মামা লো জিসান গো আসো আসো। এই জিসান সব এক
জিসান কি লজ্জা পাইছে?
হ্যাঁ জিসানের বুদ্ধি
আউট পারতো না,
এটা কি কেউ মাইনা নিব না? না, এটা কি মাইনা নেওয়া যায় নাকি? পান নাকি ব্যাককেল নাকি?
আউট পারতো না।
না উঠতাল তো পান না যেমন গোড়াইব।
না
দেরি হইলে আর কি করা লাগলে কালকে যাবো,
আরে এন থেকে আইয়া
লাগলে কালকে যাবো। এটা কি মাইনা নিব?
মোহাম্মদের কোলে করে উঠাইতে কইতাছে, মোহাম্মদের কোলে করে উঠবো।
জিসান ধরো, এই যে এলো,
এই যে এই যে এই যে যে কিছু করবা, কি করবা?
এই জিসান, এই যে তোমার
এই যে দেখো দেখো, গিফট গিফট গিফট। এটা হচ্ছে বড় ছেলে, আর এটা হচ্ছে ছোট ছেলে।
রিক্সা বিক্রি হলো এটা
আমি বুঝতে পারি যে এত ইয়া রিক্সা নাইলে অটো
উপরে ধরে নিতেছে গো।
আমার বা দুইটা নিচে আজকে। ভাইজির বাসা আইয়া ফুফু পড়ছে, লেকটি মেরে বইয়া ভাইজি আর বাইশটা উঠাইতেছে ফুফুরে। ধরে ধরে উঠাইতেছে। তিনতলা যাইতে যাইতে শেষ।
তোরা মনে করবি এবার আইয়া দেখালি কেন ভাই
আসসালামু আলাইকুম।
সবাই এখানে কি ঘুমাই গেছে নাকি? বাবুর ছোট পালিশটা কি জিসানের?
তুই কই কেউ কয়দিন
ওরে বাবা, দেখো তো কে ফোন দেয়,
তোমার খেলা বন্ধ করে দাও।
কে ফোন দেয়?
11 আলাদা দুই নাতি, ইব্রাহিমের দুই নাতি।
একটু সাইডটা মনে হয়
তোরা আরো দেরি করবি। হ্যাঁ,
দুইটা, হ্যাঁ দুইটা
আর বয় না গরমে ওই না নেই আছে।
কয়টা বাজে?
রয়েছে।
হ্যাঁ
একটা রুম একদম
হ্যাঁ
ভালো।
বারান্দা নাই না, এই সাইডে যে রুম
হ্যাঁ, বারান্দাটা অনেক বড় আছে।
কি ব্যাগ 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 বানায়? হ্যাঁ ঠিক, ভালো হয়েছে। পাইকারি সেল কত আপা জানেন?
না ভাই,
ওই যে জামাইরি আছে, লাইব্রেরি আছে না, ঠিক আছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, শাকেরা ডাকো।
এই প্রজেক্ট কি তাহলে ইয়ার পান্নার ওয়ান টাইম ভালোই। এই যে অবসরে ভালো তো।
বাচ্চা দুইটা
হুম,
হুম
নিজে কাটিং করে নাকি? এই
নিজেই কালি মাছ করে
বাইরে জানা আমি।
আমরা তো দিই দিই দিই।
হ্যাঁ, এটার কথাই আমি খুঁজছিলাম।
চালাই দেয় তো
এই না, চালানোর দরকার নেই। এই দিছে না, এই যে মানে এই যে আটটু আগান,
হুম হ্যাঁ, দেখতাছি তো আমি।
এই যে
চশমা লাগবে না।
আয় বসে আমি চাপ দিলে
যাবো কাকে
একসাথে একদম সব জ্বালায়।
তুই যেভাবে ধরবি সেভাবেই, মানে কাজটা যেভাবে চলার ওইভাবে ধরবি ওইভাবে চলবে।
দরকার হয় এমনি যাইব।
এলিগা কবে থেকে কিনতে
কিনবা?
না, চিরঞ্জীব এরকম কাপড় দিয়ে
এই যে নিচে একটা আছে গামছাতে না। আর থাক, চালা লাগবে না।
এটা ধরো, এটা পরে না, এটা মুছি।
ইয়াতে
হ্যাঁ নি।
লাইন লাইন
শখ হয়েছে চালাইতো। সইরো, হ্যাঁ, এখন মেশিন চালু করবো, সরো। নাহলে হাত
আমার ভাই এখন মেশিন চালাই দেখাইবো।
দাঁড়াও এখানে। এই ভালো তুই লাগবে পাবি, এই যে সুইচটা আবার আঙ্গুল ভিতরে।
হ্যাঁ দিছি। হ্যাঁ।
এটা কেমন ধরন করে?
ধরন কি নেই নাকি?
মেশিন চালায় তোর বোনের জামাই মেশিন চালায়।
আমার ভাই মেশিন চালাইতেছে, আমাদের সবাই দেখাইতেছে।
না কইলাম এই যে এই মেশিনগুলো ভালো।
এগুলো বাসা বাড়ির লেগে, ওগুলো যেমন ভাই গার্মেন্টসের না, ওগুলো তো কারেন্ট বেশি টানে, এগুলো কারেন্ট
বেশি।
এই ধরেন সুতা ছাড়া ইয়ে।
কেটে গেছে।
হ্যাঁ, জানলে মাসে এক তারিখে দাও, পাঠা নিয়ে
একদম
পানির মতো চলে।
মেশিন চালাইতেছে আমার ভাই।
আমি
আমি এদিকে নেই, বারবার এদিকে।
ওই যে ব্যাগ বানায় যে পান্না।
বাম ছেড়ে
ব্যাগ বানায়, এই যায় হান্না এই ব্যাগ বানায়।
এই ব্যাগ
ভালো হয়েছে।
হ্যাঁ, করে গুলিয়া খাক।
আর কি কও আয়শা?
এই যে এগুলা দিয়ে না।
আমার একটাই ব্যাগ।
এই যে এই যে এই যে এই যে কালার আছে।
কাটার আছে।
হ্যাঁ, এটাই তো কই। এই যে
বানাই কে তুই না বানাই?
পানা বানা।
কত করে এটি?
বানাই কে?
ইয়াতে বেচে।
করে কি
পানা বানায়। হ্যাঁ হ্যাঁ। সবাই হ্যাঁ, না সবাই মিলে ইয়ে দেই।
মিলাই করি।
থাকলে তো এমনই হয়। আজের সময়
হ্যাঁ, আম করে একটু শিখাই দিবেন তো, আমরা তো
দেই না নাকি?
আমি একটু তুমি দেখবো না এই দেখো কাটার আছে, কাটা দিয়ে সুতো মাথা
কাটার তো দেমো, কাটার আছে তো আমার দাঁত ভালো, কিন্তু আমি মনে হয় চোখে দিই না, এরকম লাগতেছে।
না, রাত্রে একটু ইয়ে লাগে, আমারও ঝাপসা লাগে রাত্রে একটু।
দুই সাইড আগে চেনটা লাগায় মনে হয়, হ্যাঁ?
ঝামেলা আছে তাও। এটা তো পাট যে কাটতে রাখছে না, এগুলো জিপার জয়েন করতে হয়। জয়েন কইরা পকেট জয়েন করতে হয়, যে পকেটে লাগাইছি না, এবার করে এটা আবার বডির সাথে জয়েন করতে হবে। তারপরে চাপা টপ।
তারপরে রান্নার লাগে আবার টাকা আছে, এগুলো লাগে আবার টাকা আছে। ঝামেলা আছে। 100 পিস করা যায় না,
100 পিস কত?
100 পিস করা যায় না, চেষ্টা করি।
যায় না।
60 টাকা পিস।
তারপর আপনারা পারেন দেখে একটু ইয়ে, যারা না পারে সেগুলোকে তারা
এই ডাবল পকেট 60 টাকা পিস।
অবসর টাইমে এই যে একটা হাতের খরচ যায় আইয়ে ওটাই লাভ।
হয়েছে। হ্যাঁ
কেজিটা 800 100।
বাইরে মহিলা চায় না গেছি, ওই দেশিটা আসলে আমি বাইরে আমি আতুর ব্যথা পাই, ভালো গেছি তাহলে এটা আমার এগুলোর দাম বেশি,
হ্যাঁ, এটাই ভালো।
হ্যাঁ, এটা হাতে ব্যথা লাগে
400 টাকা করে।
600।
এগুলো 400 না 500 টাকা করে। আর ওই ইয়ে দিয়ে আসলো হাতে ব্যথা পাই, সাইকেলের দিন জানি কি কি
হ্যাঁ, 600 টাকার মতো, 500-600 হইব।
400 টাকা বিলে 400।
এর কাম করি শেষ করলাম।
ওই তো আমি 500-600 টাকা।
না, বড় আবার 500 নেব।
দুইটা আনছে, একটা ওই দোকানে দিছে, দোকানে এগুলো দিছে, আর একটা
ভালোই। কিনবি একটা ব্যাগ বানানোটা শিক্ষা যা।
কোন মেয়ে?
হ্যাঁ
বাহিরের মহিলা
হ্যাঁ, বিষয় তো ব্যাগ না।
তারপরে তো এটাও তো একটা ইয়া করতেছে।
পোলাপান নাই,
এই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ আন্টিদের বাসায় চলে আসছে। এই যে
কান্দো কে? এই যে ভাইয়া আছে, ভাইয়া কান্দা থামাও না। হ্যাঁ, তোমার ভাইয়া কান্দে। কান্দে কে?
দোনোটা ইয়া আছে, চালা কাছে হাসি মুসি মারলো ইয়া।
তোমার ভাইয়া না কান্দে, এই যে কান্দা থামাও না।
আর জমা করে তাহলে তো তিনটা মুক্তি।
মামা দেখো
তবে এই প্রত্যেকটা লোকই নিজের এক লোকের
ওটা বেশি বাকনা, ওটা আজমার মতো অভিনয়
এরা সারা হবে।
যে কোনো যেমন।
আমার এটা কি? এটা হলে সব আমি
আনতে গেছে, ওটা গরম গরম, ওটা আনলে ঠান্ডা ভালো লাগে না।
আমি খাইতে আমি খাই নাই, বাসায় খাই নাই, না ঘুরাই ঘুরাই।
এই মামা, মামা, তুমি মামা, তুমি মামা।
বাবা উঠো
জিসান জিসান, হ্যাঁ।
রুম এটা আরেকজনের না?
দুই রুমের আপা
পাকঘর, পাকঘর তো দুইজনেই ব্যবহার করে। ভালোই হয়েছে, ফ্যামিলি ভেজাল নাই, কিছু নাই।
তিন সিঁড়ি থেকে তো ভালো আছে।
হ্যাঁ, এই হচ্ছে কিচেন রুম।
আর এটা মনের দিয়ে তুমি না খেলে
না, আমি কেমন লাগবো দেই
বলা।
বুঝি।
ব্যাগ সিধা
নিবে না, নিবে না আপু, নিবে না, থাক থাক।
ব্যাগে ছিলাম।
মাস্টার।
মাস্তান
হ্যাঁ, মার দিকে
এই যে জায়গা আসো।
এই অহন আবার আমার দিয়ে মনে হুন্না
তুমি কাজ করবো না, আমি করি।
মাস্তান জায়গা যাবা আঙ্কের সাথে যাবা?
তারপরে এলে
হ্যাঁ যাই, আসো যাবা।
আমি কথা না, তোমার আমার করতে পারি
হ্যাঁ
হ্যাঁ
আমি এমন
আমার লাগে আগে মনে করেন যে আগে সোফাত বয়ে তো আমরা 1-1.5 ঘন্টা কাটাই লাইছি, মনে করেন আধা ঘন্টা 1 ঘন্টা
কাটাই আমার
যাইস, এই তো জামাই রে ঈদের সময় লয়ে যাইস, ঈদের সময় তোমার দোকানপাট বন্ধ থাকবো।
আল্লাহ
ঈদে ওকে বাড়িতে যাবো।
সবাই যায়
এই যে এবার শীতে জিসানের ছুটি হইব না, এই পরীক্ষার পরে 7 তারিখে
দেশে দেশে।
কি গো উঠেন না।
শুরু হইব, 16 তারিখ পর্যন্ত হইব। পরীক্ষা শেষে পরে আর ফুফুর বাসা যাবো নোয়াখালী।
হ্যাঁ টেনশন না।
আর ওগো বাড়িতে হাতে নোয়াখালী সাইডে একটু দূরে গ্রামের দিকে। আর ফুফুর বাড়ি নোয়াখালী, তো পরীক্ষার পরে কইছে আবার যাইব।
আমার একটা
হ্যাঁ যাইস, আর এখান থেকে আইয়া আমরা দিকে যাইস 2 দিনের লেগে।
সমস্যা নাই যার যার সমস্যা নিয়ে ব্যস্ত থাই,
হ্যাঁ আপনার
আর ইয়ারেও কয়েছি,
যাইতে পারি না কোথাও।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
এ মাইয়া বিয়া শাদি দিছে, ওই নাতিনে গোসি নিজে বুড়ো
দুলাভাইরও ইয়া কি ইয়া ইব্রাহিমের বউরও কয়েছি।
এদি খাইয়া এগিনি নাই আমার একবারে
আমি বলছি এটা কি আম গো নাকি বংশগত?
আমার তো কোমর
আমার আবার
মহিলা গো,
বিষ, মাজা বিষ, হাত পা
সিজারের না, আমার এখন মাজা ব্যথা করে জানেন?
হ্যাঁ আঙ্গুর তো সিজারে মহিলা গো, এই হ্যাঁ
সিজারে দেবো নাই
আমি তো
সবগুলি সিজারি।
মাজা ব্যথা করে।
আমারও ব্যথা, আমার ওই কোমরে
আফায় আবার দুইটা সিলি আইব না বুঝি, এই ব্যথা দমটা বাইরে করে আফাও তো
নিয়ে আস ফেলাই এনে বই
আগে আসলে এই অংশটা বেশি, তখন হয়েছে এই অংশটা। ডাক্তার কইছে ঘুমের কারণে
মোবাইল নাম্বারটা
আরে আমার বাটন মোবাইলটা
পায়খানা ভেসা বিছনা
বাটন মোবাইল মানে মেশিনের অন্য দেখছি।
আয় আয়
একটু লয়ে
লয়ে যা।
মামা
হ্যাঁ সাদের নাম্বার আছে না? আর না সাদের নাম্বার আছে না?
মোবাইল নাম্বারটা। হ্যাঁ না তো এই মতো যে কবে কথা হয়েছিল মোবাইল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
আমার নম্বর দিয়ে যাও বাবা, তোরা কথা
হ্যাঁ এই যে
ওই একটা দিলেই
হেরা জুতো পরে লেতেছে, হেরা জুতো পরে লেতেছে।
হ্যাঁ
আমি জুতো পরে না যাইব না যাইব
এই
আমার ভাই
যে কই যায়
পাশে, পাশে ওই যে আগের বাড়িতে আসলো না, আগের বাড়ি ভেঙে গেল না, এই পাশে, এই পাশে।
ওই তো আগের বাড়ি যেটা আছিল ওটা না বলে দখলে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই পাশে। এটা তো নিচে, এই সাইডে আরেকটা বাড়ি হয়েছে না, এখানে।
না। আফায় তো কয় কোন সময় রাতে 2টা বাজে 3টা বাজে কই থাকে কথা কই বইয়া আফায়
আর ওই গিয়া অনের আগের থেকে তো আঙ্গো না, আব্দুল্লাহ অনের আগের থেকে আঙ্গো না।
ও ভাই তো একলা থাকে
আবার
ওই দেন দেখছেন আমরা ফটো কথা কইছেন ফোন দিছে।
কান্দে কাটে আপনার কি হবে, একলা ভালো লাগে না।
এই ভাই ভাই এই
এই
ইয়ে করে থাকে মা
ভাই আমার
ভাই
যেন হইছে এই জায়গাটা তুই মানে
মোবাইল টাকা না, আফায় ফোন দিছে, একটা ফোন দেন তো।
হাতে যাওয়া
তোরা তো দুই বোনে কথা টথা কইতে ভালো লাগে, মনটা পাতলা হয়।
কইতে কইতে এই নাম লইতেছি।
আমি তো একলা
একবার কি কয়
ওই ঘরে
কি জানো,
আইন গো।
দুয়ার দিয়া তালা দিয়া রাখি।
জবাব
শয়তানের
ব্যাগটা
আমার আরেকটা লইছে, আরেক
হ্যাঁ ভাই
কত জায়গায় ফোন দিতেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাগটা লইছ তোরা যাইবো যাইবো দেড়টা
নিব প্লাজো।
একটু সময় না
200। না হুজি আমার আটটা বেশি বাসায় আমরা আনবো আয় পড়বো আবার
এখন রানবো দুলাভাই আয় পড়বো।
হ্যাঁ
ডিউটি থেকে।
হ্যাঁ আবার
দুলাভাই কি আনসার কি?
তাই যেতে হ্যাঁ চাকরি
আচ্ছা তাহলে ইব্রাহিমে তো
হয় ইব্রাহিম ফোন
কান্নার বাসা
হ্যাঁ মা যাইও, জামাইরে লয়ে যাইও, সেদিকেই তো কাছাকাছি।
পরে কথাবার্তা
দিয়া যাইও, হ্যাঁ জামাইরে লয়ে। হ্যাঁ বাবা যাইবা, আয়ো।
না আমার সাথে বাইরে যাইও।
এটাই তো কইছি তিনতলা, মাই কয় দুতলা আইছি, তিনতলা আইব। আচ্ছা ল আমগো লগে ল, এই যাইবা আমগো লগে যাইবা?
আরে সাদিয়া রে কথাও কইতে পারলাম না।
হ্যাঁ ওই যে গেছি লাগবা মনে আছে?
হ্যাঁ কইছে আম্মু কি এখন কোলবালিশ সারা জিসান আমি একসাথে বাইরে যাই।
হ্যাঁ রাত বইরা ঘুমাই নাই। ও দুই ভাই একসাথে বাইরে যাও, এই তো এটাই ভালো।
জিসান আমি একসাথে বাইরে যাই।
আব্দুল্লাহ কই? আমরা আব্দুল্লাহ কই আইছে? আন্টির বাসায় আইছিলা?
কাঁচা মরিচ লেগে বলাটা পাড়াই না।
হ্যাঁ
মামা নানু করে আগে আগে।
মামারে নিয়ে যাই।
দোকানে যাবো।